আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আজ সাপ্তাহিক সেমিনারে আমার পাশে বসা সম্মানিত ওস্তাদ বিন্দু, সুদক্ষ পরিচালক ও আমার সামনে বসা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ইলম পিপাসিত এক ঝাঁক আজিজ তলাবা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আজকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটি হলো মুহাররম মাসের গুরুত্ব ও ফজিলত। সে সম্পর্কে আমি কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয় আল্লাহর নিকট মাসের সংখ্যা হলো বারোটি, এদের মধ্যে চারটি মাস সম্মানিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস তথা মুহাররমে। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাররম মাসকে বলেছেন শাহরুল্লাহ, অর্থাৎ আল্লাহর মাস। এটি এই মাসের উচ্চ মর্যাদা ও ফজিলতের স্পষ্ট প্রমাণ। মুহতারাম হাজিরিন, হিজরতের পর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন, সেখানে গিয়ে দেখতে পেলেন ইহুদিরা এই মুহাররম মাস উপলক্ষে দশই মুহাররম তারা রোজা রাখছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের রোজা রাখছো? তখন তারা বললেন, এই দিনে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার কওমকে আল্লাহ তাআলা ফিরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরাও রোজা রাখছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনহুম, আমরা তাদের চেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বেশি হকদার। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরও রোজা রাখার নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, ইউকাফিরুস সানাতাল মাযিয়া, আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ইহুদিদের থেকে মিল এড়াতে বলেছেন, তোমরা নয় ও দশ রোজা রাখো অথবা দশ ও এগারো রোজা রাখো। সম্মানিত উপস্থিতি, দশই মুহাররমে কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে। এই ঘটনাটি মুসলিম উম্মার জন্য ত্যাগ, সাহসিকতা ও সত্যের পক্ষে অবিচল থাকার এক অনন্য উদাহরণ। তবে মনে রাখতে হবে, কারবালার শোক পালনের নামে মাতম, বেদাত, আত্ম আঘাত, ছুরি, বাঁশির ব্যবহার ইত্যাদি ইসলাম সম্মত নয়। মুহতারাম হাজিরিন, আমাদের মুহাররম মাস সম্পর্কে, এই মুহাররম মাস উপলক্ষে আমাদের কিছু করণীয় আছে, সেগুলো হচ্ছে মুহাররম মাসে নফল রোজা, বিশেষত আশুরা পালন, ইবাদত, দোয়া, কোরআন তেলাওয়াত, মনোনিবেশ, বিদআত ও বিদআত ও অমার্জিত কাজ থেকে বিরত থাকা, কারবালার শিক্ষা নিয়ে জীবন গঠন করা, সত্য ও ন্যায়ের পক্ষে থাকা। আসুন আমরা এই মুহাররম মাসকে কাজে লাগাই, নফল রোজা, ইবাদত ও ভালো কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করি। আল্লাহুম্মা জাআলহু শাহরা খায়রি ওয়া বারাকাতি ওয়া মাগফিরাতি। হে আল্লাহ, এই মাসকে আমাদের জন্য কল্যাণ, বরকত ও মাফের মাস বানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।